হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chand Recipe House. আমি আজ আপনাদের মাঝে গরুর মাংসের বিরিয়ানির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আমার অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি একটি প্যানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিলাম উঁচু করে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব। আমি খুব ভালোভাবে বেরেস্তা করে নেওয়ার পর কিছুটা বেরেস্তা আমি তুলে রাখবো, পরবর্তীতে এটা কাজে লাগবে। আমি আজ এক কেজি পোলার চালের বিরিয়ানি রান্না করব। এর জন্য আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। এই তো আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে। আমি কিছুটা বেরেস্তা তুলে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা তোলা হয়ে গেলে আমি এর মধ্যে ছোট করে কেটে নেওয়া দুই কেজি গরুর মাংস আমি এর মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট করে কেটে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপর মাংসটা দিয়ে বেরেস্তার মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। মাংসটা নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে অন্যান্য মশলা দেব। আর অবশ্যই একটু ভেজে নিতে হবে, এতে করে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি এখানে চার টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন চারটা তেজপাতা, দুই তিনটি দারুচিনি, তিন চারটি এলাচি, তিন চারটি লবঙ্গ, দুইটি বড় এলাচ, কিছু সাদা গোলমরিচ, কালো গোলমরিচ দিলেও হবে। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ আর লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এর মধ্যে দিয়ে দিব শানের বিরিয়ানি মশলাটা। আমি আজ শানের বিরিয়ানি মশলাটা দিয়েই রান্না করব। এই মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর এটা একটু ঝাল থাকে। আমি কিন্তু আজ অনেক ঝাল করে আর খুবই মশলাযুক্ত একটি বিরিয়ানি রান্না করব। যারা ঝাল ঝাল এবং অনেক মশলাওয়ালা বিরিয়ানি খেতে ভালোবাসেন, আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। আমাদের বাসায় আমার ছেলেরা এভাবে রান খেতে খুবই ভালোবাসে, তাই আমি আজ অনেক ঝাল করে অনেক মশলা দিয়ে বিরিয়ানিটি রান্না করেছি। আমি আরও এক প্যাকেট বিরিয়ানি মশলা এখানে দিব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই। টক দইটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আজ দুই ধরনের বিরিয়ানি মশলা দিয়ে এই বিরিয়ানিটি রান্না করব। প্রথমে দিয়ে দিয়েছি শানের এক প্যাকেট বিরিয়ানি মশলা, এরপর দিয়ে দিব বোম্বে বিরিয়ানি মশলা এক প্যাকেট। একটু পরেই আমি মশলাটা দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো এখন দিয়ে দিব বোম্বে বিরিয়ানি মশলার প্যাকেটটা, আমি সম্পূর্ণটাই দিয়ে দিব। এখানে আমি দুই প্যাকেট বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। এতে করে আমার বিরিয়ানিটা খেতে খুবই মজা হয়েছে এবং খেতে খুবই ভালো লেগেছে। এখন মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। এখানে দিয়ে দিচ্ছি ফ্রিজে এর বাদাম বাটা। আমি আসলে বাদামটা ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। বাদামটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পরেই বাদামটা গলে যাবে। এখন একটু ঢেকে রেখে দিচ্ছি। এই তো অনেক পানি উঠে গিয়েছে এবং মাংসটা বলক চলে আসছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আমি আবারও ঢেকে দিচ্ছি। একটু পর পর এভাবে উল্টে পাল্টে দিয়ে আমি রান্না করে নিচ্ছি। এরই মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটা এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই পেঁয়াজ বাটাটা আরও আগেও দেওয়া যায়, আমার একটু দেরি হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচ বাটাও দিতে পারেন। আমি আজ চুই ঝাল দিয়ে এই বিরিয়ানিটা রান্না করব, তাই আমি কাঁচামরিচটা ব্যবহার করিনি। আপনারা চাইলে এই পর্যায়ে কাঁচামরিচ বাটাটা দিয়ে দিতে পারেন। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। এই তো আমি এখানে কয়েক পিস চুই ঝাল সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার বেশ কিছুক্ষণ এটা রান্না করে নিব যাতে এটা ঝালটা বের হয়। আমি আজ এই চুই ঝাল বিরিয়ানিটা রান্না করছি, এটা খেতে কিন্তু খুবই মজা। আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি ঢেকে একটি পাশে রেখে দিব। দেখতেই পাচ্ছেন রান্নাটা, মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর তেলটাও উপরে ভেসে উঠেছে। যখন মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে রেখে আমি অন্য একটি পাত্রে পোলাওটা রান্না করে নেব। রান্নাটা শেষ। এখন অন্য একটি পাত্র বসিয়ে দিলাম পোলাওয়ের জন্য। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম তিনটি তেজপাতা আর দিয়ে দিলাম চার পাঁচটি এলাচি। দিয়ে আমি এখানে এক কেজি পরিমাণ পোলার চাল ধুয়ে আগেই ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি খুব সুন্দরভাবে চালটা ভেজে নেব। চালটা যত ভালোভাবে ভেজে নেওয়া যাবে বিরিয়ানিটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। চাল কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ আমি এই চালটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অনবরত এভাবে নেড়ে চেড়ে চালটা ভেজে নেওয়ার পর তারপর আমি এখানে চালের ডবল পানি দিয়ে দিব। সামান্য একটু পানি কম দিব, কারণ মাংসের মধ্যে কিছুটা পানি আছে, এটা বুঝে শুনে দিতে হবে। আর এক কেজি চালের জন্য আমি এক মুঠ লবণ দিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি লবণটা আপনারা পরেও দিতে পারেন, পানি দেওয়ার পর, আবার আগেও দেওয়া যায়। আমি আগেই দিয়ে দিলাম। দিয়ে আবারও চালটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চালটা কিন্তু প্রায় একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। যখন দেখবেন যে চালটা ভাজা ভাজা হয়ে দলা পাকিয়ে যাচ্ছে, তখনই বুঝে ঝনঝন শব্দ হবে, তখনই বুঝে নিতে হবে যে চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চালটা ভেজে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিব চালের ডাবল। আমি পাশে চুলাতে পানি বলক আনিয়ে নিয়েছি, অবশ্যই বলক তোলা পানি দিতে হবে। আমি কাপ দিয়ে মেপে চালের ডাবল পানি দিব ঠিকই, কিন্তু কিছুটা পানি কম দিব। পানিটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু চালটা দলা পেকে যাবে। খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর চালটা যখন পানিটা শুকিয়ে গায়ে গায়ে লেগে যাবে, সামান্য একটু পানি থাকবে, তখন আমি রান্না করে রাখা গরুর মাংসটা দিয়ে দিব। এই তো বলক চলে আসছে। আমি পানিটা যখন কিছুটা শুকিয়ে আসবে এবং এই তো গায়ে গায়ে লেগে গিয়েছে, তখন আমি এর মধ্যে রান্না করে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবটুকু মাংস দিয়ে তারপর আমি একটি চামচের সাহায্যে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মাংসটা চালের সাথে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, এতে করে মাংসের যে মশলাটা বা মাংসটা খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশে যাবে। এখনও কিন্তু চালের মধ্যে অনেকটাই পানি আছে, তাই মেশাতেও কিন্তু সুবিধা হবে। চালটা কিন্তু একেবারে গলে যায়নি, এখনও কিন্তু আশি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়েছে, আরও বিশ পার্সেন্ট সেদ্ধ হবে। এ পর্যায়ে যদি মনে করেন আপনাদের একটু পানি লাগবে তাহলে দিয়ে দিতে পারেন, কিন্তু আমার লাগেনি। আমার এই যে যতটুকু পানি আছে এর মধ্যেই আমার বিরিয়ানিটা হয়ে যাবে। আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তারপর দিয়ে দিব যে পেঁয়াজ বেরেস্তাটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু পানি আছে তাই একটু মিশিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে আমি এটা দমে বসিয়ে রাখবো ঘড়ি ধরে বিশ মিনিট।
একটু মিশিয়ে নিতে হবে এভাবে করে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা এই টাইমটাতে অবশ্যই ঘড়ি ধরে রান্নাটা করবেন। একদম বিশ মিনিট পর আপনারা এইভাবে বিরিয়ানিটা উল্টে দিবেন। এতে করে দেখবেন বিরিয়ানিটা একেবারে ঝরঝরে হয়েছে। আর চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। বিশ মিনিট পর এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো চা বিরিয়ানিটা একটু উল্টে দিতে হবে। এ পর্যায়ে অবশ্যই উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর আবারও একটু দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। এতে করে চালটা বিরিয়ানিটা খেতে ঝরঝরে হবে। আমার রান্নাটা শেষ। আমি একটি পরিবেশন পাত্রে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। শুধু সুন্দরই হয়নি, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আশা করব আপনারা বাসায় এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন আমার এই চুই ঝাল বিফ বিরিয়ানি। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।